হাফ বস্তা রসুন, এক বস্তা আলু ছিলতে হতো। এইভাবে আমি তেরো মাস করলাম। তেরো মাস করে আমি দেখি যে আমার ফিউচার অন্ধকার। শুধু কি এই কাজ করতে আইছি? একটা শেফ তো টিচার, একটা শেফ তো লিডার, একটা শেফ তো ডিজাইনার। কারণ একজন ডিপ্লোমা শেফ সে শুধু রান্না জানে না, সে ফুড সেফটি জানে। আসসালামু আলাইকুম, আমি শেফ জাহিদি, আমি beacon একাডেমি নিকেতন থেকে বলছি। আমি আমার ক্যারিয়ার শুরু হয় উনিশশো বিরাশি সালে। দেশ এবং দেশের বাইরে আমি প্রায় বত্রিশ বছর ধরে কাজ করছি। আমি বাংলাদেশে আমার ক্যারিয়ার মোস্ট আমার এই ইম্পর্টেন্ট ক্যারিয়ার শুরু হয় বাংলাদেশে। আমি ঢাকা রিজেন্সিতে কাজ করেছি, ওশান প্যারাডাইসে কাজ করেছি, গ্র্যান্ড সুলতানে কাজ করেছি। আমি আমার প্রফেশনাল জীবনে অনেক কাজ শিখেছি। প্রায় দীর্ঘ এগারো বছর কাজ করার পরে আমি যখন প্রমোশন পাচ্ছিলাম না আমার নিচের পজিশন থেকে উপরের পজিশনের জন্য, তো বারবার আমার আমি আমার ক্যাপ্টেন, আমার এক্সিকিউটিভ শেফের কাছে যাই, তাদের তারা ইন্টারভিউ নেয়, ইন্টারভিউতে পাশ করে তারপরও প্রমোশন পাচ্ছিলাম না। তখন আমি কারণ জিজ্ঞেস করাতে তারা আমাকে বলল যে আমার নাকি এই প্রফেশনাল শেফ কোর্সের ডিপ্লোমা করা নাই। আমি তখন হানজিন শিপিং কর্পোরেশনের ক্রুজ লাইনে কাজ করতাম। তখন আমি বাংলাদেশে আসি এবং ডিপ্লোমা করি। ডিপ্লোমা করে ডিপ্লোমা সার্টিফিকেট নিয়ে গিয়ে আমি ওই কোম্পানিতে আবার জয়েন করি। জয়েন করার তিন মাসের ভিতরে আমি শেফ দি পার্টি হই। আমি কমি ওয়ান ছিলাম, তারপরে ডিসিডিপি হলাম, ডিসিডিপি হওয়ার পরে সিডিপি হলাম। এই সময়টার ব্যবধান ছিল মাত্র তিন মাস। আমি আজকে আমার জীবনের একটা গল্প বলি। জাহাজে যখন আমি জয়েন করলাম, আমাকে কিচেনে দিয়ে দিল। তো ওইখানে আমার কাজ দিল শুধুমাত্র পেঁয়াজ, আদা, রসুন। তখন হাতে ছিলতে হতো। এক বস্তা পেঁয়াজ, এক হাফ বস্তা আদা, হাফ বস্তা রসুন, এক বস্তা আলু ছিলতে হতো। এইভাবে আমি তেরো মাস করলাম। তেরো মাস করে আমি দেখি যে আমার ফিউচার অন্ধকার। শুধু কি এই কাজ করতে আইছি? তো আমি কাউকে কিছু বলতাম না। বিষয়টা আমাদের যে আমার ডিপার্টমেন্টের যে ক্যাপ্টেন মিস্টার টম British, সে খেয়াল করলে একদিন আমাকে ডাকলো, বলে তোর মন খারাপ কেন? তো আমি ওকে ভাঙা ভাঙা ইংলিশে বললাম যে আমি তো কিচেনে এত পশ সাদা ড্রেস পরা হোয়াইট, আমি এখানে কাজ করতে পছন্দ করছি, এটা কাজ আমার কাছে কমফর্ট মনে হলো না। তো আমাকে কিচেন হেল্পার হিসেবে নিয়ে নিল। আমার কাজ ছিল কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, শেফরা যা প্রোডাকশন করবে তার সমস্ত মালপত্র জোগাড় করা। সেটাকে বলি আমরা এখন বলি যে মিশন প্লাস। তখন তো আমি মিশন প্লাস বুঝতাম না। তো আমি কাজ করতে করতে ওই কিচেনের সব জায়গায় এমন পারদর্শী হলাম, খুব পরিশ্রমী ছিলাম, পারদর্শী হলাম। তো আমাকে ওরা বারবিকিউতে দায়িত্ব দিল। বারবিকিউ সেকশন শুরু হলো ক্রুজ লাইনে, এটা তো প্রমোদতরী। তো দুপুর তিনটে থেকে আমি বারবিকিউ দাঁড়াতাম, রাত্রি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত চলতো। তো একটা পর্যায়ে আমি বারবিকিউ ইনচার্জ হয়ে গেলাম। সব ঠিক আছে, কিন্তু আমার প্রমোশন হয় না।
তখন আমি অনেক vital position, vital vital food বানাতাম। টোটাল বারবিকিউ, ইউরোপিয়ান বারবিকিউটা আমার হাত দেখতো সব।
সব শিখে ফেলছেন।
হ্যাঁ, কিন্তু আমার প্রমোশন হয়। তখন তারা বললো যে আমার তো ডিপ্লোমা করা সার্টিফিকেট নাই, কারণ একজন ডিপ্লোমা শেফ সে শুধু রান্না জানে না, সে ফুড সেফটি জানে, ফুড সায়েন্স জানে, তারপরে সে হাইজিনিক জানে, সে হ্যাসাপ জানে, সে তাকে নাইফ স্কিল্ড হইতে হয়, সে ইউটেন্সিল ইউজ করা জানে, সে একটা কিচেন লেয়ার জানে, একটা কিচেন থেকে ফুড প্রোডাকশন হয়ে কিভাবে সার্ভিসে যায়, কিভাবে সেলসে যায়, সে একটা শেফ সে জানে। একটা শেফ তো টিচার, একটা শেফ তো লিডার, একটা শেফ তো ডিজাইনার, একটা শেফ তো ক্রিয়েটর, একটা শেফ তো আর্টিস্ট। যার কারণে একটা লোক যদি ভালো করে শেফ হতে চায় প্রফেশনাল লাইনে, তাকে অবশ্যই ডিপ্লোমা করতে হবে। ডিপ্লোমা, তারপরে ছয় মাসের ইন্টার্নশিপ, এত গুরুত্ব ডিপ্লোমার। একজন লোক তো শুধু রান্না করার জন্য যে পয়দা হয়নি, একটা শেফটা রাষ্ট্র চালাতে পারে, শেফটা অ্যাডমিনিস্ট্রেশন চালায়, শেফটা ডকুমেন্ট করে, শেফটা ডিউটি কার কখন হবে সেটা ফেলায়, শেফ তো টিম। একটা শেফ কি করে? মেনু প্ল্যানিং করে, কস্টিং করে, ম্যান পাওয়ার ইঞ্জিনিয়ারিং করে, অ্যাজ পার মেনু অনুযায়ী তার কি ম্যান পাওয়ার লাগবে একজন শেফ জানে, জানে যে প্রফেশনাল শেফ, যার ডিপ্লোমা করা শেফ, সে জানে। ডিপ্লোমা এইসব ট্রেনিং নিয়েই তো শেফ। আপনি ট্রাস্ট মি, বিদেশে হিউজ ডিমান্ড। এবং আশ্চর্য, ইউরোপের কোন অ্যাম্বাসেডার যদি শোনে শেফ, তার ভিসার জন্য ইন্টারভিউ হয় না। এটা রিয়েল ঘটনা। যার কারণে ডিপ্লোমা পাশ করা একটা মানুষ প্রফেশনাল শেফ এত দামি। কখন কাজ করতে পারবে, কাজ পাবে, কাজ জানে কাজ পাবে। আমিও তো কাজ পেয়েছিলাম, কাজ জানি কাজ করেছিলাম। শর্ট কোর্স করে কাজ করতে পারবে পরে একদিন ধরে, কিন্তু কাজ করে উপরে ওঠা, ভালো স্যালারি আর্ন করা, এটা সম্ভব হয় না একমাত্র ডিপ্লোমা কোর্স ছাড়াই। ইউরোপিয়ান কোন অফিসে গেলে একজন শেফ সে উঠে দাঁড়ায় যাকে শেফ আসছে। শেফ মানে লিডার, শেফ মানে ওরা বলে শেফ, শেফ মানে অঞ্চল প্রধান, শেফ মানে একটা একটা এলাকার মেয়র, এরকম ভাবে সম্মান করে। That is why professional chef is important.